এই তেষট্টি বছর জিন্দেগিতে যদি আমি আপনি মহান রব্বুল আলামিনকে পৃথিবীর জমিন থেকে সন্তুষ্ট করে যেতে পারি, পৃথিবীর জমিন থেকে মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই সব বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ এই রকম দশটা পৃথিবীর সমান একটা জান্নাত তৈয়ার করে রেখে দিয়েছি। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আসুন রে মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে পৃথিবীর জমিনে যে রাসূলকে পাঠাইলাম, আখিরি নবীকে পাঠাইলাম, এই নবীর সাথে যদি কেউ বেয়াদবি করে, কেউ অপমান করে, তাকে যদি কেউ কটূক্তি করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। মুসা নবীর জামানায় মুসা নবীর এক উম্মত ছিল, তার নাম ছিল হারেস। কি ছিল? নামটা মনে রাখবেন। মুসা নবীর জামানায় মুসা নবীর এক উম্মত ছিল, তার নাম ছিল হারেস। এই হারেস ছিল তাওরাত কিতাবের পণ্ডিত। কিসের পণ্ডিত? তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। এই হারেস পৃথিবীর জমিনে যখন তাওরাত কিতাব নিয়ে সুন্দর করে বসে গিয়েছে, তাওরাত কিতাবটা হারেস খুলছেন, খোলার সঙ্গে সঙ্গে দেখে তাওরাত কিতাবের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, প্রত্যেকটা পাতায় পাতায় বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখা যায়। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার। ও বন্ধু মুসলমান, এইবার তাওরাত কিতাবের পণ্ডিত হারেস সুন্দর করে যখন কিতাবটা খুলছে, খোলার সঙ্গে সঙ্গে দেখে আখিরি নবীর নাম। আখিরি নবীর নাম দেখিয়া ওই হারেস হিংসা করিয়া আল্লাহর রাসূলের নামগুলা যখন কেটে দেয়, কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই হারেস অভিশপ্ত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মানুষ থেকে গুইসাপ হয়ে যায়। কি হয়ে যায়? কার সাথে বেয়াদবি করার কারণে? এইবার ওই হার চিন্তা করতে লাগলো, আমি পৃথিবীর জমিনে একজন মানুষ ছিলাম, আখিরি নবীর নাম তাওরাত কিতাব থেকে কাটার কারণে আমি হারেস মানুষ থেকে গুইসাপ হয়ে গেলাম। এই হারেস একটা গুইসাপ পৃথিবীর জমিনে যেরকম দেখতে ওই রকম আকৃতি হয়ে গিয়েছে, মানুষ গুইসাপের আকৃতি হয়ে গিয়েছে। ওই হারেস তিনি গুইসাপ অবস্থায় তার বাড়িতে গিয়ে তার বিবির সামনে যখন দরজার সামনে দাঁড়িয়ে যায়, এইবার তার বিবি ওই গুইসাপটাকে দেখিয়া ভয় পাইয়া একটা দৌড় মারিয়া যখন হারেসের বিবি পালিয়ে যায়, পিছন দিক থেকে ওই গুইসাপ হারেস ডাক দে বলে, প্রাণের বিবি, ও প্রাণের বিবি, আমি পৃথিবীর জমিনের সাধারণ কোনো গুইসাপ না, আমি গুইসাপ না, আমি হলাম তোমার স্বামী তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। এই কথা শুনিয়া হারেসের বিবি একটা দৌড় মারিয়া হারেসের সামনে এসে ডাক দে বলে, প্রাণের স্বামী, আপনার এই অবস্থা হয়েছে কি জন্য, এইরকম অবস্থা হয়েছে কি কারণে, আমি বিবি আপনার কাছ থেকে শুনতে চাই। সঙ্গে সঙ্গে হারেস ডাক দে বলেন, আরে প্রাণের বিবি, আমি যখন তাওরাত কিতাব নিয়ে বসে গিয়েছিলাম, তাওরাত কিতাবটা খুললাম, তাওরাত কিতাব খোলার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাইলাম আখিরি নবীর নাম দেখা যায়। আখিরি নবীর নাম দেখিয়া আমার মনে একটু হিংসা লেগে গেল। আমি হিংসা করিয়া যখন আখিরি নবীর নামগুলো কেটে দিলাম, কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি হারেস মানুষ থেকে গুইসাপ হয়ে গেলাম। হে প্রাণের বিবি, যাও যাও যাও, সঙ্গে সঙ্গে জলদি করিয়া যাও, আমার নবী মুসা কালিমুল্লাহর কাছে আমার দরবার আমার কথাটা তুলে দিলাম, বলো আমি মানুষ থেকে গুইসাপ হয়ে গিয়েছি। সঙ্গে সঙ্গে যখন হারেসের বিবি কয়েকজন মানুষ লইয়া মুসা নবীর দরবারে গিয়ে ডাক দেয় বলে, আল্লাহর নবী মুসা, ও আল্লাহর নবী, আপনি তো আল্লাহর নবী, আপনার দোয়া আল্লাহ কবুল করবে। আপনার উম্মত তাওরাত কিতাবের পণ্ডিত হারেস আখিরি নবীর নাম তাওরাত থেকে তাওরাত কিতাব থেকে কাটার কারণে তিনি মানুষ থেকে গুইসাপ হয়ে গেছে। আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন, আমার স্বামীকে যেন আল্লাহ আবার মানুষ রূপে ফিরিয়ে দেয়। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী মুসা দুইটা হাত আল্লাহর দরবারে তুলে ডাক দে বলে, বিশ্ব মালিক, ও মহান প্রভু সৃষ্টিকর্তা, আমার তাওরাত কিতাবের পণ্ডিত হারেস, এই তাওরাত কিতাবের পণ্ডিত হারেস আপনার আখিরি নবীর সাথে বেয়াদবি করার কারণে অভিশপ্ত হয়ে মানুষ থেকে গুইসাপ হয়ে গেছে, আপনি তাকে ক্ষমা করিয়া দিন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দে বলে, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, জলদি করিয়া যাও, আমার বন্ধুকে আমার সালাম পৌঁছিয়ে দাও। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম মুসা নবীর কাছে হাজির হয়ে গেল। ডাক দে বলে, আল্লাহর নবী মুসা, ও গো আল্লাহর নবী, আল্লাহর সালাম আপনি গ্রহণ করুন। সঙ্গে সঙ্গে ডাক দে বলে, জিবরাইল কি সালাম নিয়ে আসছ? জিবরাইল সালাম ডাক দে বলে, হে আল্লাহর নবী, আপনি হাত নামান, আপনার দোয়া আল্লাহ কবুল করবে না। বলে, কেন আমার দোয়া আল্লাহ কবুল করবে না? বলে, আপনার তাওরাত কিতাবের পণ্ডিত এই হারেস এমন একজন মানুষের সাথে বেয়াদবি করেছে যে মানুষটা পৃথিবীর জমিনে না আসলে আসমান জমিন পৃথিবীর কোনো কায়লা তরলতা কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতেন না। এই নবীর সাথে বেয়াদবি করেছে, যে পর্যন্ত আখিরি নবী ক্ষমা না করবে সে পর্যন্ত আমার আল্লাহ ক্ষমা করতে রাজি না। ঠিক না?
ধরেন আপনার সাথে আমি বেয়াদবি করছি বা আপনার হক মাইরা খাইছি, আল্লাহ পাক বলে হকুল্লাহ ওয়া হকুল ইবাদা। হকুল্লাহ কার হক? হকুল ইবাদা কার হক? বান্দার হক। আপনাদের আওয়াজ এরকম কেন? আওয়াজই তো নাই, কথা বলুন। হকুল্লাহ কার হক? হকুল ইবাদা কার হক? আল্লাহ বলে যদি কোনো বান্দা আমি আল্লাহর হক মাইরা খায়, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তাকে মাফ করে দেই। ও হকুল ইবাদা, বান্দার হক যদি কোনো বান্দা মাইরা খায়, যে পর্যন্ত ওই বান্দার মাফ করবে সে পর্যন্ত আমি আল্লাহ ক্ষমা করতে রাজি না। ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনুন রে বাবাজি। এইবার যখন আল্লাহর রসুল আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর কাছে এই কথা বলল, জিবরাইল আলাইহিস সালামের কথা শুনিয়া মুসা কালিমুল্লাহ হাতটা নামিয়ে ফেলল। এই এমন অবস্থায় ওই তাওরাত কিতাবের পণ্ডিত হারেস গুইসাপ অবস্থায় মুসা নবীর সামনে হাজির হয়ে গেছে। ডাক দে বলে, আল্লাহর নবী মুসা, ও গো আল্লাহর নবী, আপনি আমার জন্য আল্লাহর কাছে আরেকটি দোয়া করুন। আমি জানি আমি বিশ্ব নবীর সাথে বেয়াদবি করেছি, এইটা আল্লাহ কোনোদিনও ক্ষমা করবে না। যে পর্যন্ত আল্লাহ না মাফ কর, যে পর্যন্ত আখিরি নবী না মাফ করবে সে পর্যন্ত আমার আল্লাহ মাফ করবে না। আপনি আমার হইয়া আল্লাহর কাছে আরেকটি দোয়া করুন, যে পর্যন্ত আখিরি নবীর সাথে আমার সাক্ষাৎ না হবে সে পর্যন্ত যেন আমার আল্লাহ আমাকে কবরের বাড়িতে ডাক দেয় না, সে পর্যন্ত যেন আমার আল্লাহ আমাকে হায়াতে তাইয়্যিবা দান করে। এই কথা আল্লাহর কাছে মুসা নবী দুইটা হাত তুলিয়া ডাক দিয়ে বলে, বিশ্ব মালিক, আমার হারেসের এই কথাটা, এই ইচ্ছাটা আপনি পূরণ করে দিন। মুসা নবীর দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিল। এইরকম করিয়া ওই হারেস গুইসাপ অবস্থায় এক যুগ নয়, দুই যুগ নয়, তিন যুগ কাটিয়ে দিয়েছে। কয় যুগ? গুইসাপ অবস্থায় কয় যুগ কাটিয়ে দিয়েছে? ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনুন রে বাবা। এইবার সঙ্গে সঙ্গে ওই হারেস এক যুগ নয়, দুই যুগ নয়, তিন যুগ কাটিয়ে দেওয়ার পর এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী পৃথিবীর জমিনে আগমন হলো। আখিরি নবী পৃথিবীর জমিনে জন্ম জন্মগ্রহণ করল। তিনি ছিল আল্লাহর রসুল মক্কা জন্মগ্রহণ করল, আর ওই হারেস ছিল মদিনায়। এইবার হারেস মক্কা নগরীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করল, মক্কার সকল মানুষরা জানাজানি হয়ে গেল আখিরি নবী পৃথিবীর জমিনে আগমন হয়েছে, আখিরি নবী পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছে। এই কথাগুলো যখন ছড়িয়ে গেল, এইবার এই কথাটা মক্কা থেকে মদিনায় হারেসের কাছে চলে গেল। ওই হারেস বৈশাখ অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা শুনিয়া ওই হারেস মদিনা থেকে মক্কার দিকে রওনা হলো। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার। ও বন্ধু মুসলমান, এইবার হারেস মদিনা থেকে মক্কার দিকে রওনা হলো। তার মদিনা থেকে মক্কায় আসতে সময় লাগলো ছয় মাস। কয় মাস? গুইসাপ অবস্থায় হাঁটতে হাঁটতে হারেস ক্লান্ত হয়ে গিয়েছে। ছয় মাস একাধারে হাঁটছে সেই মক্কা, মদিনা থেকে মক্কায় আসার জন্য। ও বন্ধু মুসলমান, এইবার হারেস মদিনা থেকে মক্কার দিকে রওনা হয়েছে। তার সময় লাগলো আসতে ছয় মাস। মক্কায় আসিয়া আবু জেহেলের বাড়ির কাছে আসিয়া ওই হারেস গুইসাপ অবস্থায় যখন তিনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছে, তার শরীরটা একদম ক্লান্ত, ওই গুইসাপটা একটু বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়েছে। এমন অবস্থা গুইসাপটা যখন ঘুমিয়ে গিয়েছে, হারেস যখন ঘুমিয়ে গিয়েছে, সকাল হওয়ার পর এইবার আবু জেহেল যখন তার ঘর থেকে বের হয়েছে, বের হওয়ার পর দেখে এই তার বাড়ির সামনে বিশাল আকৃতির একটা গুইসাপ। আবু জেহেল চিন্তা করতে লাগলো, এই গুইসাপটা তো আর কেউ পাঠায় নাই, এই গুইসাপটা আমাকে মারার জন্য আমার ভাতিজা মুহাম্মদ পাঠিয়েছে। দেখছেন কিরকম সিটার বাটপার, সব সময় সদা সর্বদা আল্লাহ রাসূলের বিরোধিতা বিরোধিতা করতো নাকি? আল্লাহ রাসূলের চাচা ছিলেন কিন্তু আবু জেহেল। আবু জেহেল রাসূলকে ফালানোর জন্য কুয়া খুঁজছিল, সেই কুয়ায় কে পড়ছিল? আবু জেহেলই পড়ছিল। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাসূলই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার হাতে উঠিয়েছিলেন। ও বন্ধু মুসলমান, এইবার আবু জেহেল গুই সাপের সামনে আসিয়া এই কথা চিন্তা করিয়া ওই গুই সাপটাকে মারার জন্য রেডি হইয়া গেল। একটা লাঠি আনিয়া ওই গুই সাপটাকে মারা আরম্ভ করলো, ওই হারেসকে মারা আরম্ভ করলো। ওই হারেস চিৎকার করে ডাকতে বলে, আবু জেহেল, আমাকে মাইরো না, আমাকে মাইরো না, আমাকে মাইরো না, আমি পৃথিবীর জমিনের আমি সাধারণ কোনো গুই সাপ না, আমি হলাম তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। আখিরি নবীর নাম তাওরাত কিতাব থেকে কাটার কারণে অভিশপ্ত হয়ে আমি মানুষ থেকে গুইসাপ হয়ে গিয়েছি, আমাকে আর মাইরো না, মাইরো না, তোমার লাঠির আঘাত আমি সহ্য করতে পারি না। আবু জেহেল কোনো কথাই শোনে না। এইবার আবু জেহেল আরো বেশি করে মারা আরম্ভ করে, মারতে মারতে ওই গুইসাপ হারেসকে ক্লান্ত করে ফেলল। এইবার আবু জেহেল তার সঙ্গপঙ্গদেরকে ডাক দে বলে, আরে আমার সঙ্গপঙ্গরা, তোমরা কে কোথায় আছো, জলদি করে লাঠি লইয়া আসো, আমার ভাতিজা মুহাম্মদ আমাকে মারার জন্য গুই সাপ পাঠিয়েছে। সকল সঙ্গপঙ্গরা ওই গুই সাপটাকে ঘেরাও করে ফেলল। ঘেরাও করিয়া ওই হারেসকে মারা আরম্ভ করল। মারতে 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 হাড্ডি গুড্ডি একদম ভেঙে ফেলল। হাড্ডি গুড্ডি ভাঙার আগে ওই আবু জেহেলকে ডাকতে বলে, এ আবু জেহেল, আমাকে গুই সাপ অবস্থায় তোমরা মারতেছো, আমাকে মাইরো না, আমাকে যদি মারতেই হয় আখিরি নবীর সাথে যে সাক্ষাৎ হওয়ার পর তার কাছ থেকে ক্ষমা নেওয়ার পর তারপরে তোমরা আমাকে মাইরো, আমি কোনো প্রতিবাদ করব না। আবু জেহেল কোনো কথা শুনে না, মারতে মারতে গুই সাপটাকে মেরে একদম মেরেই ফেললো। এইবার আবু জেহেল মেরেই ক্ষিপ্ত হলো না, ওই গুই সাপটাকে মেরে একটা গুই সাপটাকে মেরে আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে ফেলল। ছাই বানিয়ে আবু জেহেল চিন্তা করতেছে, আমি এই ছাইগুলা একটা মাটির পাতিলের মধ্যে ভরব। আবু জেহেল ওই গুই সাপটাকে পুড়াইয়া একটা মাটির পাতিলের মধ্যে ভরিয়া তার সঙ্গপঙ্গদেরকে ডাকতে বলে, সঙ্গপঙ্গরা, এই গুই সাপটাকে আমি পুড়িয়েছি, পুড়িয়ে এই মাটির পাতিলের মধ্যে আমি আবু জেহেল বলেছি এই মাটির পাতিল উপর থেকে ডেকে আমার ভাতিজা মুহাম্মদের কাছে নিয়ে যাব। মুহাম্মদের কাছে গিয়ে আমি প্রশ্ন করব যে মুহাম্মদ, এই পাতিলের মধ্যে কি আছে, তুমি যদি বলতে পারো আমি তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আসলে কি মুসলমান হইব? আবু জেহেল ছলনা করতেছে আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলকে ঠেকানোর জন্য, বিপদে ফেলানোর জন্য নাকি? এইবার ওই আবু জেহেল তার সঙ্গভঙ্গ লইয়া যখন তিনি মাইটা পাতিলের মধ্যে গুই সাপের পুরা অংশটা ভরিয়া আল্লাহ রাসূলের দরবারের দিকে রওনা হলো। আল্লাহ রাসূলের দরবারে যাইয়া ডাক দে বলে, ভাতিজা মুহাম্মদ, ও ভাতিজা, তুমি কি বাসায় আছো? সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে ডাক দে বলে, কাকা, কাকা গো, আপনি কি জন্য আসছেন? বলে, ভাতিজা, তোমার কাছে আমি আসছি একটা প্রশ্ন করার জন্য। এই দেখতেছো আমার হাতে হাতে একটা মাটির পাতিল দেখা যায়, এই মাটির পাতিলের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো আমি তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, চাচা, ওই পাতিলের মধ্যে কি আছে আমি জানি না, ওই পাতিলের মধ্যে কি আছে আমি জানি না, তবে ওই পাতিলের মধ্যে যাই থাক, সে যদি মানুষের বাসায় কথা বলতে পারে তাহলে কি আপনি আমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবেন? আবু জেহেল বলে, তাহলে তো কোনো কথাই নাই। কি নাই? তাহলে তো কোনো কথাই নাই। সে যদি মানুষের বাসায় কথা বলতে পারে আমি তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হব। একটু জিজ্ঞেস করে, লা ইলাহা।
না দিলে ভালো, দেখুন একটা দিন। ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আপনাদের কি খারাপ লাগতেছে? তাহলে যে আওয়াজ নাই, শব্দ নাই। আমি বলছি প্রথমেই যে যখন আমি কথা বলবো সুবহানাল্লাহ বলতে বলবো, যদি সুবহানাল্লাহ জোরে বলেন, আপনাদের স্পিড যদি ওখান থেকে দেখান, বক্তার স্পিড বাড়বে না? আপনারা কি সাপোর্ট দিতে পারবেন না? যতক্ষণ এখানে বসছি একটু সাপোর্ট দেন না, দেখি একটু হাত তুলেন তো দেখি আল্লাহর দরবারে কে কে সাপোর্ট দেবেন। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে। যাক আল্লাহ পাক কবুল করুন, সকলে পড়ি আমিন, আরো জোরে পড়ি আমিন। ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনুন। এইবার যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দে বলে, চাচা ওই পাতিলের মধ্যে কি আছে আমি জানি না, সে যদি মানুষের ভাষায় কথা বলতে পারে তাহলে কি আপনি আমার হাত ধরে কালেমা? আবু জাহেল ডাক দে বলে, ভাতিজা মুহাম্মদ, ও ভাতিজা, তাহলে তো কোনো কথাই নাই, সে যদি মানুষের ভাষায় কথা বলতে পারে তাহলে আমি তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার সঙ্গে সঙ্গে পাতিলের দিকে তাকাইয়া ডাক দে বলে, পাতিলের মধ্যে কি আছো আমি জানি না, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে তোমার জবান খুলে যাক। একটু চিৎকার করে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও বন্ধু মুসলমান, এইবার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের কথা শুনিয়া ওই পাতিলের মধ্যে থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। বলতে পারবেন কি জন্য মুসা কালিমুল্লাহ বলল? হ্যাঁ সঠিক, আলহামদুলিল্লাহ। এইবার বলল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল চিন্তা করতে লাগলো, যে গুই সাপকে আমি পুরাইয়া আল্লাহর নবীর কাছে নিয়ে আসলাম, যে গুই সাপের পুরা অংশটা আমি লইয়া আসলাম, সেই গুই সাপ মানুষের ভাষায় কথা বলে, আশ্চর্য ব্যবহার। আবু জেহেল এইবার তিনি চিন্তায় চিন্তিত হইয়া ভয় পাইয়া যখন ওই মাটির পাতিলটা ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মাটির পাতিল জমিনের মধ্যে পড়িয়া ওই মাটির পাতিলটা টুকরো টুকরো হয়ে গেল। আর যে পুরা অংশটা ছিল ওই পুরা অংশটা আবার গুই সাপে রূপান্তরিত হয়ে গেল। একটু চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার সঙ্গে সঙ্গে আবু জেহেল ডাক দে বলল, বাতিজা মুহাম্মদ, ও বাতিজা, তুমি এই গুই সাপকে ফেরাও, এই গুই সাপকে দেখে আমার ভয় লাগতেছে, তুমি গুই সাপটাকে ফেরাও। ওই গুই সাপ আল্লাহ রাসূলকে মানুষের ভাষায় ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি হলাম তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। আমি আজ থেকে তিন যুগ আগে যখন আপনার নাম তাওরাত কিতাবে দেখতে পাই, আমি তাওরাত কিতাবে আপনার নাম দেখিয়া হিংসা করে আমি যখন তাওরাত কিতাব থেকে আপনার নাম কেটে দিলাম, কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি হারেস অভিশপ্ত হয়ে একটা মানুষ থেকে গুইসাপ হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, এইরকম করে আমি এক যুগ নয়, দুই যুগ নয়, তিন যুগ এই গুইসাপ অবস্থায় কাটিয়ে দিয়েছে। যখন আমি শুনছি আপনি মক্কায় জন্মগ্রহণ করেছেন, আমি মদিনায় থেকে মক্কার দিকে রওনা হয়েছি, আমার সময় লাগছে ছয় মাস। ছয় মাস পরে হাঁটতে হাঁটতে আমি গুইসাপ যখন ক্লান্ত হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ক্লান্ত শরীর লইয়া আমি যখন আবু জেহেলের বাড়ির কাছে একটু বিশ্রাম নেই, আমি নিদ্রায় চলে যাই। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আবু জেহেল আমাকে দেখিয়া মেরে হাড্ডি গুড্ডি ভেঙে আমাকে পুড়িয়ে ছাই বানিয়ে আপনার কাছে নিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি বড় ভুল করেছি, আমি বুঝতে পারি নাই আপনার নামটা তাওরাত কিতাব থেকে কাটছি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি মাফ করিয়া দিন। সঙ্গে সঙ্গে আবু জেহেল ডাক দে বলে, বাতিজা মুহাম্মদ, এই গুই সাপকে দেখে আমার ভয় লাগতেছে, এই গুই সাপটাকে ফেরাও, ফেরাও, ফেরাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই গুই সাপ ডাক দে বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি এই আবু জেহেলকে একদম খেয়ে ফেলবো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই গুই সাপ বড় হইয়া বড় করে হা করে যখন আবু জেহেলের দিকে এগিয়ে যায়, আবু জেহেল ডাক দে বলে, বাতিজা মুহাম্মদ, তোমার কালেমা আমি পড়বো, কোনো সমস্যা নাই, এই গুই সাপকে আগে ফেরাও। আবু জেহেল ভয় পাইতেছে না? প্রচন্ড ভয় পাইতেছে। ও বন্ধু মুসলমান, এইবার সঙ্গে সঙ্গে গুইসাপ হারেস ডাক দে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ফিরাবেন না, এই আবু জেহেলকে আজকে আমি মেরেই ফেলবো, একদম খেয়েই ফেলবো। এই কথা বলিয়া হা করিয়া যখন আবু জেহেলের দিকে তেড়ে যাচ্ছে, আবু জেহেল একটা দৌড় মারিয়া পালিয়ে গিয়েছে, একটা দৌড় মাইরা পালিয়ে গিয়েছে। এইবার ওই গুইসাপ আল্লাহর রাসূলের কাছ থেকে ওই হারেস যখন ক্ষমা নিতে যাবে, ক্ষমা লইয়া যখন হারেস চলে যায়, একবার সামনের দিকে তাকায় আর একবার আল্লাহর রাসূলের দিকে তাকায়। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এইবার একবার সামনের দিকে যায়, দেখবেন পৃথিবীর জমিনে যে সকল গুইসাপ আছে, যখন মানুষ দেখে একবার সামনের দিকে চায়, আবার পিছন দিকে ঘুরে তাকায় না, সামনের দিকে তাকায় আবার পিছন দিকে ঘুরে তাকায়, এইরকম করে সামনের দিকে যায়, আবার আল্লাহ রাসূলের দিকে ঘুরে তাকায়। আল্লাহ রাসূল তো দয়ার নবী, তিনি তো মায়ার নবী, তার তিনি তো উম্মতের কান্ডারি। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গুইসাপ হারেসকে ডাকতে বলে, হারেস, তোমার কি আবার মানুষ রূপে ফিরে আসতে ইচ্ছে করে? সঙ্গে সঙ্গে হারেস ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হুজুর, পৃথিবীর জমিনে এত বড় একটা পাপ কাজ করেছি, যে পাপ আপনি আমাকে, যে পাপ কাজ করেছি, যে ভুল করেছি, যে বেয়াদবি করেছি, আপনি যে আমাকে মাফ করেছেন, এটাই পৃথিবীর জমিনে আমার বড় পাওয়া, এর সে বড় পাওয়া আর পৃথিবীর জমিনে কিছু হতে পারে না। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দে বলে, হারেস, তুমি আমার কাছে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে ডাক দে বলে, বিশ্ব মালিক, এই হারেসকে আমি মাফ করে দিয়েছি, এই হারেসকে আমি ক্ষমা করে দিয়েছি, আপনি এই হারেসকে অভিশপ্ত থেকে মুক্ত করে আবার মানুষ রূপে ফিরিয়ে দেন। একটু চিৎকার করে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে আল্লাহু আকবার। এইবার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ওই অভিশপ্ত গুইসাপ হারেস তিনি আবার মানুষ রূপে ফিরে আসলো। একটু জোরে বলে সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত পৃথিবীর জমিনে ওই হারেস বাঁচা ছিল, ততদিন পর্যন্ত আল্লাহর রাসূলের গোলামি করে কাটিয়ে দিয়েছে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য তো বলেছেন, নবীজির গোলামে, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সবাই হাত লাড়ান না। নবীজির গোলামে, নবীজির গোলামে কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কারা কারা জান্নাতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। যাক আল্লাহ পাক কবুল করে সকলে পড়ে আমিন।